বাংলাদেশের স্বার্থে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এখানে আসলে বাধাটা কোথায় বা কাদের কারণে ফাটল ধরছে?
সকলকে শুভেচ্ছা। আর রাষ্ট্রের প্রয়োজনে যেখানে যতটুকু ঐক্যের প্রয়োজন আমার মনে হয় সেটুকু হচ্ছে। পাঁচই অগস্টে স্বাভাবিকভাবে কিংবা তার পূর্বে একেবারে ফ্যাসিবাদের পতনের জন্য আমাদের যে একটা সর্বদলীয় ঐক্য তৈরি হয়েছিল, সেসময় শত্রুপক্ষ চিহ্নিত ছিল এক একটা শত্রু সেন্টার, আর বাকি সবাই ওই শত্রুকে আঘাত করার জন্যই সত্যিকার অর্থে ইউনাইটেড হয়েছিল, because তার দ্বারা সবাই নানানভাবে নিষ্পেষিত নির্যাতিত ছিল। তো এখন শত্রু পক্ষ বা বলা চলে সেই ফ্যাসিবাদের পতন হয়েছে। এখন স্বাভাবিকভাবেই যেহেতু আমরা বিভিন্ন মতপথের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ আছে যারা দল করে সংগঠন করে, তারা এখন স্ব স্ব সংগঠনের রাজনৈতিক এজেন্ডায় রাজনৈতিক কার্যক্রম করছে, এটা স্বাভাবিক। আর অভ্যুত্থান পরবর্তী যে মৌলিক কিছু বিষয় আমাদের সামনে এসেছে, যে আপনার রাষ্ট্র সংস্কার, বিশেষ করে বাংলাদেশের আমরা যেটা বলি যে একটা রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা শক্তিশালী রাষ্ট্র এত বছর ধরেও একটা শক্তিশালী গণতন্ত্রের উপরে টিকে আছে কিভাবে? তাদের রানিং প্রেসিডেন্টের ছেলেকেও কোর্ট পানিশমেন্ট দিতে পারে, কিংবা ভাইস প্রেসিডেন্টকেও ট্যাক্স ফাঁকির অভিযোগে আপনার ওখানকার এজেন্সি আপনার গ্রেপ্তার করতে পারে, যেখানে আইনের শাসন আছে। আমাদের এখানে আইনের শাসন জায়গা ছিল না, এটা না, আইনের শাসন আছে, সেটা আমরা যেটা গুড গভর্নেন্স বলতে যেটা বুঝাই সেইখানে ঘাটতি আছে। আমাদের বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এভরিওয়্যার করাপশন এবং পাওয়ার একেবারে ওতপ্রোতভাবে জড়িত। সো আমরা এই জুলাইয়ের পরে আমরা ইয়ং জেনারেশন বিশেষ করে আমরা মনে করি যে আমাদের করাপশনটা দূর হওয়া দরকার। আমরা একটা ওভার পপুলেটেড কান্ট্রি, এখানে বেকারত্ব রয়েছে অনেক এবং উচ্চ শিক্ষিত তরুণরা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছে না। আমরা চাই তাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী একটা চাকরির নিশ্চয়তা থাকুক। এরকমের কিছু বেসিক জায়গা থেকে সচেতন কিংবা অগ্রসর নাগরিকরা মনে করে যে একটা সোসাইটিতে নাগরিকরা যে সমস্ত রাইটস ভোগ করে, একটা অধিকার থাকে, তার একটা মর্যাদা থাকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে, ওইটুকু যেন এই রাষ্ট্র তার নিশ্চিত করে। সো এইরকমের কিছু মৌলিক বিষয় আমরা মনে করি যে সংস্কার করে নাগরিকদের অধিকারটা নিশ্চিত করা, গণতান্ত্রিক একটা গণতন্ত্রের একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি দাঁড় করানো এবং আইনের শাসন আমরা যতটুকু সুশাসন নিশ্চিত করতে পারি সেইটুকু আমাদের এগিয়ে যাওয়া। সেজন্য রাষ্ট্র সংস্কার নিয়ে একটা আলাপ হচ্ছে এই বিশেষ করে অভ্যুত্থানের পরে, সেখানে সরকার পরে একটা কমিশন করেছে। সেখানে স্বাভাবিকভাবেই আমাদের দল থেকে আমরা বলছি যে এই চিকিৎসা, সার্বজনীন চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে কিংবা শিক্ষাকে সার্বজনীন করতে হবে। বিএনপি একটা বৃহৎ দল, একাধিকবার রাষ্ট্র পরিচালনা করছে, তাদের এটা নিয়ে একটা অন্য ভালো আইডিয়া থাকতে পারে। কিংবা আমাদের যে আর্থিক খাত গত কয়েক বছরে যেভাবে একটা ডাকাতি হয়েছে ব্যাংক খাতগুলোতে, একটা ব্যাংকের একই পরিবারের দুই তিনজন পরিচালক, একেবারে ভিত্তিহীন কাগজপত্রের লোনের নামে লুটপাট।
জি
তো আর্থিক ক্ষেত্রে সুশাসন নিশ্চিত করার জন্য আমার একটা পলিসি থাকতে পারে, তার একটা পলিসি থাকতে পারে, তার একটা পলিসি, ভিন্ন পলিসি থাকবেই। এখন সরকার যেহেতু মানে তারা একটা কমিশন বা কনসেনসাসের দায়িত্ব পালন করছে, তার দায়িত্ব হচ্ছে সবাইকে কনসেনসাসের জায়গায় নিয়ে আসা। সেই জায়গাটাতে হচ্ছে, সেখানে খুব বেশি দ্বিমত আমি দেখি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে অনেকেই যেটা বলে যে বিএনপির অবস্থান পরিষ্কার না। আমরা গত শুক্রবারে একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির চেয়ারম্যান উনি লন্ডন থেকে স্কাইপে যুক্ত হয়ে সকলের সামনে বক্তব্য দিয়েছেন, পরিষ্কারভাবেই বলেছেন যে ফ্যাসিবাদী শক্তি ফিরে আসার সুযোগ পাচ্ছে সরকারের দুর্বলতায় কিংবা আমাদের অনৈক্যে, আমাদের রাজনৈতিক বিভাজনে, এটা যেন কখনোই না হয়। এই সরকার যদি বিচার নাও করে, নির্বাচিত সরকার আমরা আসলে আমরা বিচার করবো, সেটা উনি বলেছে। সো বিএনপি অন্যান্য রাজনৈতিক দল এই আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমরা দেখি তাদের অবস্থান আছে। এখন নিষিদ্ধটা তো করবে সরকার। এখন ধরেন এইখানে যে সমস্ত অস্পষ্ট কথাবার্তা বলা হচ্ছে এগুলো জনগণ রায় দেবে, জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ তো পাঁচই অগস্টে আওয়ামী লীগকে উৎখাত করেই রায় দিয়েছে যে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। সো এইটা নিয়ে আর কোনো আলোচনা, কোনো আলোচনার আমি মনে করি অবকাশ নেই। আলোচনা হচ্ছে ওইখানে যেহেতু আমরা একটা আন্তর্জাতিক মানদণ্ডে আমরা বিচার করতে চাই যেন আমাদের কোশ্চেন না তৈরি হয় আমাদের আইসিসিতে, সেখানে আপনার এখন যে আদালত ট্রাইব্যুনাল হয়েছে সেখানে বিচার হচ্ছে। আমরা চাই এই বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অন্তত এই ফ্যাসিবাদের সকল কর্মকাণ্ডে একটা এম্বার্গো দেওয়া হোক। সেটা দেবে কে? সরকার। এখন ধরেন আবার তাসনিম আপু উনি এনসিপির প্রতিনিধিত্ব করে, এনসিপি সদ্য জন্মলাভ করা একটি নতুন রাজনৈতিক দল।
জি
তো এখন এখানে তারা
নুরুল হক নূর, আসলে এনসিপির সঙ্গে আপনাদের বা বিএনপির পার্থক্যটা এখন কোথায়, কোথায় গিয়ে তারা, সেটা কি অগ্রাধিকার অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে?
না, এটাই আমি বলতে চাচ্ছিলাম না, অগ্রাধিকার না, এখানে হচ্ছে যে
যেমন এনসিপি